নমস্কার, কুইক রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি খুব সহজভাবে ডিমের চপ বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ডিমের চপটা বানাই। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর অনেক অনেক শেয়ার করবে, কমেন্ট করবে। এবার চলো তাহলে ডিমের চপটা বানানো শুরু করা যাক। তা আমি এখানে 3টে ডিম নিয়েছি আর দুটো আলু। তা ডিমগুলো আমি সেদ্ধ করে নেব। আলুগুলো আমি সেদ্ধ করে আগের থেকে রেখে দিয়েছি। তাই আমি ডিমগুলো সেদ্ধ করে নিই। ডিম সেদ্ধর জন্যে জল গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে ঠান্ডা করে নেব। ডিমের খোসা ছাড়িয়ে নেব। ডিমের খোলা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি সমান করে কেটে নেব। দেখো এরকমভাবে আমি সবগুলো কেটে নেব। ডিমগুলো সমানভাবে কেটে নিয়েছি। দেখো এবার আমি আলুর পুরটা বানিয়ে নেব। আলুর পুরটা বানানোর জন্যে কড়াইতে পরিমাণ মতো তেল দেব। তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। হালকা একটু ভেজে নেব। এবার হাফ চামচ রসুন কুচি দেব, হাফ চামচ আদা কুচি, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে এটাকে কষাবো। এবার আমি আলুটাকে দিয়ে দেবো। আমি আলুটা গ্রেট করে নিয়েছি আগের থেকে।
হাফ চামচ গরম মশলার গুঁড়ো দেব, হাফ চামচ ভাজা মশলা দেব। এই মশলাটা দিলে ডিমের চপটা খেতে খুবই ভালো লাগবে। তা আমি এটা আগের থেকে শুকনো খোলায় জিরে, ধনে, গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ধনে পাতা কুচি দেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। নামিয়ে আমি এবার ঠান্ডা করে নেব। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি ডিমের চপটা বানিয়ে নেব। তা আমি আলুর পুরটাকে এরকমভাবে নিয়ে একটু চ্যাপটা করে নেব। এরকমভাবে নিয়ে এবার ডিমটাকে এইভাবে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে মুড়ে দেব। দেখো চপটা বানানো হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তোমাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখো এইভাবে ডিমটাকে দিয়ে এবার চারিপাশ দিয়ে পুরটাকে তুলে তুলে দিতে হবে। দেখো রেডি হয়ে গেছে ডিমের চপগুলো আলুর পুর দিয়ে বানানো রেডি। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে অপূর্ব হয়েছে। এরকম একটা বাটি নিয়েছি, এবার আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দেব। এবার ডিমের মধ্যে সামান্য একটু নুন দেব, গোলমরিচের গুঁড়ো। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। চপগুলো ডিমের গোলার মধ্যে দিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে আমি কোট করে নেব।
আমি আরও একবার দিয়ে ডিমের গোলার মধ্যে মাখিয়ে নেব। আমি ডবল করে কোট করে নেব। দেখো রেডি হয়ে গেছে। আমি এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। ডিমের চপগুলো আমি ডিমের গোলার মধ্যে দিয়ে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে ডবল করে কোট করে নিয়েছি। দেখো রেডি হয়ে গেছে আমার। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে ডিমের চপগুলো ভেজে নেব। ডিমের চপগুলো তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের জোরটাকে কমিয়ে ভেজে নেব। চপগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো একই রকমভাবে ভেজে নেব। ডিমের চপ বানানো রেডি। দেখো কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও এরকম সুস্বাদু হবে। খুবই ভালো হয়েছে। তা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে।